নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সিম্পল সাদা আলুর তরকারি বা চচ্চড়ি। সকালে বা রাত্রে রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সঙ্গে আপনারা পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলুন দেখে নিন। দেখুন, তার জন্য এখানে আমি 5টা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন নিয়ে নেবেন। এবার আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি সমস্ত আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আলুগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এবার সেখান থেকে একটা আলু আমি নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি এটাকে ডুমো ডুমো করে কেটে নেব। দেখুন, ঠিক এইরকমভাবে আমি করে নিচ্ছি। এইভাবে সমস্তগুলো কেটে নিয়েছি। এবার কেটে রাখা আলুগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। বাটির মধ্যে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন, পরিষ্কার জল দিয়ে আমি আলুটাকে দুবার খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আলু ধুয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। দিয়ে একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। দেখুন, জলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেখুন, এটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট পাঁচেকের জন্য ফুটতে দেবো। দেখুন, মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন, আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আলুটা জল ঝরিয়ে নেব। দিয়ে আবারও কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন অয়েল। দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এখানে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কাটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এটা খুব সুন্দর গন্ধ ছাড়ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা একটা টমেটো। দিয়ে টমেটোটাকেও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। তাহলে টমেটোটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে যাবে। দিয়ে এটাকে 2 মিনিট মতন একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন, টমেটোটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব। দেখুন না, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেরকম জলটা দিয়ে দেবেন। দেখুন, সমস্ত কিছু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এখানে আর লবণ দিলাম না, যেহেতু আগে দুবার লবণ দিয়েছি, আলু সেদ্ধ করার সময়তেও দিয়েছি, আবার টমেটো ভাজার সময়তেও দিয়েছি, তাই আর এখানে লবণের দরকার পড়েনি। দেখুন মিনিট তিনেক খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটু কসৌরি মেথি ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু সেন্টটা খুব ভালো হয়। দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে একবার ফুটিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ধনেপাতাও দিতে পারেন। দেখুন এবার আলুর তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমরা একটা বাটির মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।